তুহিন হত্যার প্রতিবাদে উত্তাল ত্রিশাল, দ্রুত বিচার ও সাংবাদিক সুরক্ষার দাবি। প্রতিদিনের কাগজ পত্রিকার সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে এবং দোষীদের দ্রুত বিচারের দাবিতে উত্তাল হয়ে উঠেছে ময়মনসিংহের ত্রিশাল। শনিবার নয়ই আগস্ট দুপুরে ত্রিশাল বাসস্ট্যান্ড এলাকায় এক প্রতিবাদী মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়। ত্রিশাল প্রেসক্লাবের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে স্থানীয় সাংবাদিকরা ছাড়াও বিভিন্ন সংগঠনের নেতারা অংশ নেন। গাজীপুরের চান্দনা চৌরাস্তায় সাংবাদিক তুহিনকে নৃশংসভাবে হত্যার তীব্র নিন্দা জানান। তারা বলেন, এই হত্যাকাণ্ড পরিকল্পিত এবং এর মধ্য দিয়ে সাংবাদিকদের নিরাপত্তাহীনতা আরও স্পষ্ট হয়ে উঠেছে। ত্রিশাল প্রেসক্লাবের সভাপতি খোরশেদুল আলম মুজিবের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক ও এইচ এম জোবায়ের হুসাইন সঞ্চালনায় বক্তারা অবিলম্বে হত্যাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার দাবি জানান। সমাবেশে সাপ্তাহিক ত্রিশাল বার্তা পত্রিকার সম্পাদক শামীম আজাদ আনোয়ার, ত্রিশাল প্রেসক্লাবের সাবেক সভাপতি রফিকুল ইসলাম শামীম, সাবেক সাধারণ সম্পাদক এটিএম মনিরুজ্জামান মনির, মুস্তাফিজুর রহমান নোমান, সাদিকুর রহমান কিরণ আকন্দ এবং ত্রিশাল সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম সহ অনেকেই বক্তব্য রাখেন। বক্তারা আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি সাংবাদিক তুহিন হত্যার সুষ্ঠু বিচার না হয়, তবে ভবিষ্যতে সাংবাদিকদের উপর হামলা ও ঝুঁকি আরও বাড়বে। তাছাড়া অবিলম্বে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের কাছে জোর দাবি জানান। এই প্রতিবাদ কর্মসূচি শেষে অংশগ্রহণকারী সাংবাদিকরা দ্রুত বিচারের প্রত্যাশায় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন।
সবাইকে ইবিটিভির পক্ষ থেকে ধন্যবাদ।